নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আর একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছে আপনাদের সকলকে, আর সেটি হলো আইএসএল নিয়ে। কারণ আজ মঙ্গলবার এবং আজকে আইএসএল নিয়ে কিন্তু হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টে, এবং সব কিছু ঠিকঠাক থাকলে আজ হয়তো আইএসএল নিয়ে একটা ক্ল্যারিটি পাওয়া যেতে পারে। পুরো ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ বেশ ইম্পর্টেন্ট কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট এটা আইএসএল নিয়ে। আপনাকে কিছুটা কিছু সপ্তাহ পিছিয়ে যেতে হবে, কারণ এআইএফএফ যে টেন্ডার রিলিজ করে কমার্শিয়াল পার্টনারের জন্য আইএসএল করার জন্য, সেই টেন্ডার কিন্তু পুরোপুরি ব্যর্থ হয় এবং তারপর বিড এভলিউশন কমিটি তড়িঘড়ি করে সেই টেন্ডার কেন ব্যর্থ হলো, কেন কমার্শিয়াল পার্টনাররা বিড করলেন না, সেই সমস্ত কিছু নিয়ে একটা রিপোর্ট জমা করে সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টে তারা রিকোয়েস্ট করে যেন সেই টেন্ডার ক্লজগুলিতে রিল্যাক্সেশন আনা হয়, যাতে কমার্শিয়াল পার্টনাররা ইন্টারেস্টেড হয় সেই টেন্ডারে বিড করবার জন্য। এবং সুপ্রিম কোর্ট তারা কিন্তু কিছুটা সময় চেয়ে নেয়, প্রায় দু সপ্তাহের মতন সময় চেয়ে নেয় যে নেক্সট হিয়ারিং এর জন্য, এবং আজকে কিন্তু সেই হিয়ারিং হওয়ার কথা। কিন্তু এরই মধ্যেখানে স্পোর্টস মিনিস্ট্রি স্পোর্টস মিনিস্ট্রি তিনি একটা ম্যারাথন বৈঠক করেন I S L club, I League club, commercial partner, broadcast partner সকলের সাথে। তিনি পুরো বিষয়টা পর্যবেক্ষণ করার জন্য কিন্তু একটা বৈঠকে বসে এবং সেই বৈঠকের পর তিনি প্রত্যেকটা ক্লাবের সদস্যদের সকলকে তিনি আশ্বস্ত করেন যে লিগ হবেই, এই মরশুমে লিগ হবেই, I league ISL দুটোই হবে, এবং তিনি ফুটবলারদেরকে বলে দেয় যেন প্রস্তুতি শুরু করে দেওয়া হয়, লিগ হবেই, তিনি এইভাবেই আশ্বস্ত করেন। কিন্তু কিভাবে লিগ হবে, সলিউশনটা কি হবে, সেইটা কিন্তু নিয়ে তিনি কিছু বলেননি। কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে স্পোর্ট মিনিস্ট্রির তরফ থেকে একটা রিপোর্ট জমা করা হয়েছে সুপ্রিম কোর্টে এই পুরো আইএসএল এর বিষয়টা নিয়ে, কিভাবে লিগ করা যেতে পারে। কিন্তু সুপ্রিম কোর্টের বৈঠক যেটা থার্ড ডিসেম্বর হয়েছিল, তারপর অনেকে আলোচনা করছিলেন যে গভর্নমেন্ট ফান্ডিং দিতে পারে আইএসএল করবার জন্য। যদি আইএসএল এর জন্য কমার্শিয়াল পার্টনার না পাওয়া যায়, তাহলে আইএসএল করার জন্য গভর্নমেন্ট হয়তো ইন্টারিম সলিউশন হিসেবে এক বছরের জন্য ফান্ডিং দিতে পারে, এবং ততদিনে এআইএফএফ নতুন কমার্শিয়াল পার্টনার খুঁজে নেক্সট ইয়ারের লিগের জন্য সমস্ত কিছু যাতে জটিলতা কাটিয়ে ফেলতে পারে। কিন্তু আপাতত ইন্টারিম সলিউশন হিসেবে গভর্নমেন্ট ফান্ডিং দিলেও দিতে পারে, এমনটা কিন্তু আলোচনা হচ্ছিল অনেক জায়গায়। কিন্তু এই মুহূর্তে এটা শোনা যাচ্ছে গভর্নমেন্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা কোনো রকম ফান্ডিং দিতে রাজি নয় লিগ করানোর জন্য, তারা কোনো রকম ফান্ডিং দেবে না আইএসএল এর জন্য। এবং এটা পরিষ্কার, এটা পরিষ্কার, এটা এক্সপেক্টেডই ছিল, কারণ এর আগে কোনো লিগে এইভাবে গভর্নমেন্ট ফান্ডিং কিন্তু সেভাবে দেখা যায়নি। আর এইভাবে এইবারও কিন্তু সেটাই হলো, আইএসএল করানোর জন্য গভর্নমেন্ট তাদের তরফ থেকে কোনো রকম ফান্ডিং দেবে না, কিন্তু তারা যে রিপোর্ট দিয়েছে সেটাতে তারা সাজেস্ট করেছে ফার্স্ট অফ অল দুটো উপায়ে কিন্তু এবার আইএসএল করা সম্ভব। প্রথমত যেটা সব থেকে ইজি এবং ক্লিয়ার প্রসিডিওর সেটা হচ্ছে কমার্শিয়াল পার্টনার খোঁজো, অর্থাৎ তুমি টেন্ডার রিলিজ করো এবং টেন্ডারের ক্লজগুলোতে তুমি কিছু রিল্যাক্সেশন আনো যাতে কমার্শিয়াল পার্টনার খুঁজতে তোমার কোনো রকম অসুবিধা না হয়, এবং কমার্শিয়াল পার্টনারের সাথে তুমি চুক্তি করে তুমি লিগ শুরু করো। এতদিন এফএসডিএল এর সাথে চুক্তি ছিল আটই ডিসেম্বর, অর্থাৎ গতকাল এফএসডিএল এর সাথে চুক্তি শেষ হয়েছে। কিন্তু তুমি যদি সেই নতুন যে টেন্ডার, যে ক্লজগুলো, সেগুলোতে যদি তুমি বদল আনো, রিল্যাক্সেশন আনো, ফার্স্ট অফ অল যেটা রিল্যাক্সেশন চাই সেটা হচ্ছে রেলিগেশন প্রমোশন, কারণ এখনও কিন্তু আইএসএল ক্লাবরা তৈরি নয় রেলিগেশন প্রমোশনের জন্য। দ্বিতীয়ত সেটা হচ্ছে অথরিটি, অর্থাৎ লিগের জন্য ইনভেস্ট করবে কমার্শিয়াল পার্টনার, কিন্তু লিগের অথরিটি থাকবে এআইএফএফ এর কাছে। এইটা কোনোভাবে যেন একটা অসুবিধা হচ্ছে কমার্শিয়াল পার্টনারদের। তারা চায় ইকুয়াল সে ফর অল, যেমন এআইএফএফ এর সে থাকবে, অথরিটি থাকবে, ঠিক তেমন কমার্শিয়াল পার্টনারও চায় যেন বোর্ডে তাদেরও অথরিটি থাকে, তাদেরও সে থাকে। সুতরাং এরকম আরও কয়েকটা বিষয় নিয়ে যদি রিল্যাক্সেশন আনা হয় তাহলে হয়তো কমার্শিয়াল পার্টনার খুঁজতে খুব একটা অসুবিধা হবে না এআইএফএফ এর, এবং তারপর নতুন কমার্শিয়াল পার্টনারকে নিয়ে তারা আইএসএল শুরু করতে পারে। এটা হতে পারে প্রথম উপায়। কিন্তু এই কমার্শিয়াল পার্টনার নিয়ে যদি জটিলতা না কাটে তাহলে কিন্তু দ্বিতীয় উপায় একটাই হতে পারে, সেটা হচ্ছে ক্লাবরা একজোট হয়ে অ্যাটলিস্ট ইন্টারিম এই সিজনের জন্য একটা লিগ করতে পারে তারা নিজেরা একজোট হয়ে। এটাই কিন্তু দ্বিতীয় উপায়। তৃতীয় যে উপায়টা সেটা অবশ্যই গভর্নমেন্ট ফান্ডিং, বাট সেটা এই মুহূর্তে কিন্তু সেটাকে বাদই দিয়ে দিতে হচ্ছে, কারণ গভর্নমেন্ট কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা আইএসএল করবার জন্য তারা কোনো রকম ফান্ডিং কিন্তু দিতে পারবে না। সুতরাং এই দুটো উপায়ের উপর ডিপেন্ড করছে নেক্সট আইএসএল কিভাবে হবে। দ্বিতীয় উপায়টা অবশ্যই এফসি গোয়া এবং বেঙ্গালুরু তারা সাজেস্ট, তার প্রপোজাল দিয়েছিল বৈঠকে, স্পোর্ট মিনিস্ট্রির বৈঠকে, যে তারা তৈরি রয়েছে যদি কমার্শিয়াল পার্টনার যদি কনফার্ম না হয় এই সিজনে, সুতরাং ক্লাবরা একজোট হয়ে আইএসএল করতে রাজি রয়েছে এবং সেটাতে বারোটা আইএসএল ক্লাবই কিন্তু তাদের গ্রিন সিগন্যাল দিয়েছে, কিন্তু গ্রিন সিগন্যাল দেয়নি ইস্ট বেঙ্গল ক্লাব। তারা জানিয়েছে যে দেশের সর্বোচ্চ লিগ ক্লাবেরা রান করুক এটা তারা একেবারে চায় না, এটার বিরুদ্ধে তারা, এবং তারা জানিয়েছে তারা চায় যে দেশের সর্বোচ্চ লিগ যেন এআইএফএফ এর হাতে থাকুক, এআইএফএফ রান করুক। সুতরাং এই দুটো বিষয়ে কিন্তু, এই দুটো উপায়ে কিন্তু ডিপেন্ড করছে আসন্ন আইএসএল কীভাবে হবে। এবং আজকের হিয়ারিংয়ে আশা করা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে কিছুটা হলেও ক্ল্যারিটি পাওয়া যাবে আসন্ন আইএসএল নিয়ে। গভর্নমেন্ট হয়তো সলিউশন দিতে পারে, কিন্তু গভর্নমেন্ট কোনো রকম ফান্ডিং দেবে না আইএসএল এর জন্য, এটুকু কিন্তু আপাতত পরিষ্কার। সুতরাং আসন্ন আইএসএল হবে কিভাবে? কমার্শিয়াল পার্টনারের সাথে চুক্তি নবীকরণ করে আইএসএল করবে এআইএফএফ, নাকি কমার্শিয়াল পার্টনার জটিলতা না কাটায় ক্লাবেরা আপাতত ইন্টারিম সলিউশন হিসেবে একজোট হয়ে এক বছরের জন্য আইএসএল তারা নিজেরা করবে? এবং সেই ক্ষেত্রেও গভর্নমেন্ট কিন্তু সাজেশন দিয়েছে, সেটি হলো যেহেতু হোম আওয়ে বেসিসে যদি লিগ হয় চার পাঁচ মাসের জন্য, সেক্ষেত্রে খরচ কিন্তু অনেক বাড়বে, ক্লাবরা যদি সেই খরচ বহন না করতে পারে সেই ক্ষেত্রে সলিউশন হিসেবে সেন্ট্রালাইজড ভেন্যুর কথা কিন্তু মেনশন করা রয়েছে। অর্থাৎ দু সপ্তাহ একটা ভেন্যুতে ম্যাচ, নেক্সট দু সপ্তাহ আরেকটা ভেন্যুতে ম্যাচ, সেটা করলে কিন্তু অনেক লজিস্টিক্যাল চ্যালেঞ্জ যেগুলো রয়েছে, লজিস্টিক্যাল যে খরচ রয়েছে সেটা কিন্তু কমলেও কমতে পারে। এটা কিন্তু আবারও বলা হচ্ছে এটা কিন্তু ইন্টারিম সলিউশন, অর্থাৎ কমার্শিয়াল পার্টনার খুঁজে পেতে যদি জটিলতা থাকে সেক্ষেত্রে ইন্টারিম সলিউশনে কিন্তু এবছরের লিগটা করে দেওয়া হলে নেক্সট ইয়ারের আগে যাতে কমার্শিয়াল পার্টনারের পুরো বিষয়টা রিজলভ করে এআইএফএফ আবার লং টার্ম অ্যাপ্রোচ নিয়ে যাতে আইএসএল করে সেটা কিন্তু করলেও করা যেতে পারে। সুতরাং এখন এটাই প্রশ্ন, কীভাবে হবে আসন্ন আইএসএল? আশা করা যাচ্ছে আজকে সুপ্রিম কোর্ট হিয়ারিংয়ে যদি সবকিছু ঠিকঠাক থাকে একটু হলেও ক্ল্যারিটি পাওয়া যাবে আসন্ন আইএসএল নিয়ে। আপনাদের কি বক্তব্য, আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আর এরকম আরও অনেক আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবেন রেভ স্পোর্টসের পর্দায়। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।